হ্যালো, কি অবস্থা সবার? সিম্পলি দুইটা কথা বলবো। আপনি একটু ভাবেন তো, 5ই আগস্ট 2024 এই সময়ের আগে আপনি কয়জন সমন্বয়ককে চিনতেন, জানতেন, খোঁজ খবর রাখতেন? আর এই সময়ের পরে অর্থাৎ আজকে পর্যন্ত আপনি কতজন সমন্বয়কের নাম চিনেন, জানেন এবং খোঁজ খবর রাখেন? আর সমন্বয়ক শব্দটা 5ই আগস্টের আগে কতজন মানুষের কাছে কিভাবে পরিচিত ছিল আর আজকে কিভাবে পরিচিত? কিছু কথা কানে আসে যেগুলা খুবই ফ্রাস্ট্রেটিং, খুবই ফানি লাগে। ক্রেডিট ক্লেমের ব্যাপারে যে অনেক অনেক সমন্বয়করা, ছাত্র নেতারা নানানভাবে ক্রেডিট ক্লেম করতেছে যে তাদের ডাকেই সাধারণ মানুষজন মাঠে নাইমা আসছে। আমি তাদেরকে অসম্মান করতেছি না, তাদের বিরোধিতাও করতেছি না, আমি খুবই ভালোবাসি তাদেরকে, তাদের প্রতি আমার যথেষ্ট শ্রদ্ধা আছে, তাদের প্রতি আমার স্নেহ ভালোবাসা আছে, বাট তাদের সাথে আমি একমত নাই কথাটাতে। তারা ক্রেডিট ক্লেম করার যে পথটা বাইছা নিছে এটা খুবই ন্যাস্টি একটা ওয়ে, যে আমরা ডাকছি, মানুষজন আসছে এবং আমরা সফল হইছি। This is not the proper way that you can claim credit. এইখানে অন্য কিছু বলা যাইতো। যারা বলতেছে যে তাদের ডাকেই মানুষজন রাস্তায় আসছে এবং তারা একটা সফল আন্দোলন ঘটায় ফেলছে, সফল বিপ্লব ঘটায় ফেলছে, এটা কমপ্লিটলি রং। আমরা বাংলাদেশের মানুষ আমাদের ছাত্রদেরকে অত্যন্ত ভালোবাসি। আমরা প্রচুর কষ্ট করে ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজনদেরকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনার জন্য পাঠাই এবং ফাইনালি আমরা যখন দেখলাম যে এই ফ্যাসিস্টের হাতে আমাদের এই ইনোসেন্ট পোলাপানগুলা মারা যাচ্ছে, তাদেরকে নৃশংসভাবে মাইরা ফেলা হচ্ছে, আগুনে ঝলসায় ফেলা হচ্ছে, তখন আমরা সুস্থ মানুষ হিসেবে আর ঘরে বসে থাকতে পারি না। From each and every corner, from each and every part of the country, entire nation came down on the street just against this atrocities. প্রথমে ছাত্র আন্দোলন দানা বাঁধতে শুরু করে ছাত্রদেরকে দিয়ে, ছাত্ররাই ছাত্রদের পাশে গিয়া দাঁড়ায়, দুই একজন সাধারণ মানুষ তাদের পাশে গিয়া দাঁড়ায়, ছাত্রদের পাশে তাদের টিচাররা গিয়া দাঁড়ায় এবং ফাইনালি আমজনতা, ম্যাস পিপল রাস্তায় নেমে আসে, পলিটিক্যাল লোকজন রাস্তায় নেমে আসে। বাট ব্যাপারটা এরকম না যে তারা ডাকছে আর মানুষ গেছে, আন্দোলন সফল হয়ে গেছে। এত বর্বর নৃশংস অত্যাচার ফ্যাসিস্ট চালাইছে যেটা দেখে কোনো স্বাভাবিক মানুষ ঘরে বসে থাকতে পারে নাই। এমনকি একজন আওয়ামী লীগের নেতা তার ঘরের সন্তানও তার বন্ধুর জন্য গিয়ে রাস্তায় দাঁড়ায়া ছিল। সরকারি কর্মকর্তা যারা সরকারের খায়, সরকারের নুন গায়, অর্থাৎ ফ্যাসিস্টের টুলস হিসাবে যারা কাজ করতো, তাদের ঘরের বাচ্চা কাচ্চারাই তাদের বন্ধু বান্ধবের জন্য, তাদের ক্লাসমেটের জন্য রাস্তায় গিয়া গভর্নমেন্টের বিরুদ্ধে প্রোটেস্ট করছে এবং স্টেপ ডাউন করতে সহায়তা করছে। এই যে ব্যাপারটা, এটা কি শুধু ডাকে হয়েছে? না, ছাত্ররা ছাত্রদেরকে এত পরিমাণে ভালোবাসে, সাধারণ মানুষ ছাত্রদেরকে এত পরিমাণে ভালোবাসে যে তাদের পাশে দাঁড়ানোর জন্যই কোনো ধরনের দ্বিতীয় চিন্তা ছাড়া সাধারণ মানুষজন গিয়ে রাস্তায় দাঁড়াইছে। পলিটিক্যাল লোকজন এখানে একাধিকবার ভাবছে, তারা চিন্তা করছে, তারা মোক্ষম সময়ের অপেক্ষা করছে, তারা হয়তো অনেক ক্যালকুলেশন করে ওই জায়গায় গেছে। বাট একেবারে ম্যাস পিপল যখন মাঠে নাইমা আসছে তখন কিন্তু আর কোনো ক্যালকুলেশন থাকে নাই, তখন পলিটিক্যাল লোকজনেরও ক্যালকুলেশন থাকে নাই। পলিটিক্যাল লোকজন ক্যালকুলেশন করছে, এটা একটা কারণ আছে, তারা দীর্ঘ সময় নির্যাতিত ছিল, তাদের ছাল চামড়া নাই, জীবন শেষ হয়ে গেছে, অনেক অনেক নেতাদের ঘর বাড়ি, সহায় সম্পদ, আত্মীয় স্বজন সব ডিস্ট্রয় হয়ে গেছে তাদের। সো তারা আর একা একা কিছু করতে পারতেছিল না অ্যাটেম্প নেওয়ার জন্য। তারা অবজার্ভ করতেছিল যে একটা অ্যাপ্রোপ্রিয়েট টাইমে সবাই মাঠে নাইমা আসবে এবং সেই অ্যাপ্রোপ্রিয়েট টাইমটা তৈরি করে দিছে ছাত্ররা, যেইটার জন্য একটা ইম্পসিবল থিং পসিবল হয়ে গেছে, শেখ হাসিনার মতো একটা দানবের স্টেপ ডাউন ঘটানো। But you cannot claim all the credit like this way, যেটা তোমরা করতেছো, যেটা আপনারা করতেছেন, যে এইভাবে ক্রেডিট ক্লেম করা, এটা খুবই ন্যাস্টি, খুবই নোংরা দেখায়। বলতে পারতেন ডিফারেন্ট ওয়েতে যে হ্যাঁ, আমাদের প্রতি মানুষ সদয় হইয়া পাশে আইসা দাঁড়াইছে, আমাদের উপর, আমাদের ভাইদের উপর, বোনদের উপর, আমার সহপাঠীদের উপর, আমার ছাত্রদের উপর এত পরিমাণে নির্যাতন হয়েছে যে আমরা ঘরে বসে থাকতে পারি না। ইভেন আমার স্টুডেন্টরাও বলতেছে যে sir, you deliver wonderful lectures, wonderful advices on class, but you are not on the street just beside us. তখন কিন্তু মনের মধ্যে ধাক্কা লাগছে যে এটা কি বলে বাচ্চারা। আমি কিন্তু সকাল সন্ধ্যা রাস্তায় ছিলাম, সন্তর্পণে ছিলাম, যদিও আমি ছাত্র আন্দোলনের সাথে সরাসরি ইনভলভ না, but each and every day are on the street in spite of getting hundreds of thousands of threats from the different corner of the city. School বন্ধ, কলেজ বন্ধ, এরা প্রত্যেকেই বাসা থেকে বের হয়ে রাস্তায় চলে আসে। আমি রাস্তায় ছিলাম, প্রতিদিন ছিলাম, যতক্ষণ সময় পাইছি আমার কাজই ছিল রাস্তায়। আমি দেখছি কি হয়েছে, কি ঘটছে, মানুষজন কেমনে ছাত্রদেরকে সাপোর্ট দিচ্ছে। সো এটা আমরা জানি। তোমাদের ডাকে mass people just came down on the street, এইটা বললে কিন্তু কপালে দুর্গতি আছে, এই মানুষজনই তোমাদেরকে ছুঁইরা ফেলবে। এবং কোনো ধরনের অ্যারোগ্যান্ট আচরণ করলে সমস্যা। একটা বছর দেখলাম, এখন মনে হচ্ছে যে এই যে অ্যারোগ্যান্ট আচরণ, এটার ব্যাপারে বলা উচিত। ছাত্রদের প্রতি আমরা বাংলাদেশের মানুষ highly passionate, and that's why each and every people from each and every corner came down on the street just beside you to support you, to protect you against the atrocities. That's why this movement become successful. নইলে কিন্তু এটা হইতো না যে আমরা করছি, আমরা আয়না দিছি, আমরা এটারে we have made this impossible things possible. এই ধরনের টেন্ডেন্সি যদি থাকে ভিতরে, তাহলে you have to suffer very soon. গঠনমূলক সমালোচনা বলে ধরে নিতে পারো। That's why I am speaking here in this way. Thank you.